আজকে বাংলাদেশ বিজয়, আজকে বাংলাদেশ বিজয় হয়েছে। যুদ্ধ ছিল, মানুষের কষ্টের কোনো শেষ ছিল না। এই দেশের জনগণ এতিম ছিল। আমরা এতিম বলি কাকে? যার কেউ নাই, মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন আছে কিন্তু না থাকার মতো, তারা হলো এতিম। কিন্তু সেম বাংলাদেশ ছিল এতিম, বাংলাদেশে ভালো কোনো সরকার ছিল না। আল্লাহর রহমতে সরকার হয়েছে, যেভাবে হোক আল্লাহ পাকে কবুল করেছেন, সরকার হয়েছেন। এখন আমাদের দেশের চেয়ারম্যান বাংলাদেশ সরকার তারেক রহমান। তারেক রহমান সাহেব, ওনাকে আমি একটা কথা বলতে চাই। সাহেব, তারেক রহমান সাহেব, এই বাংলার জমিনে আপনাদের জন্য কিছু জনগণ অনেক কষ্ট করেছে, জনগণরা অনেক কষ্ট স্বীকার করেছে, অনেক কষ্ট ত্যাগ করেছে। লাস্ট পর্যন্ত আল্লাহর রহমতে আপনি বিজয় হয়েছেন। কিন্তু জনগণকে কোনোদিন আপনি ঠকাবেন না, জনগণকে কোনোদিন আপনি কষ্ট দিবেন না। আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনার এমনও জনগণ, এমনও ভোটার, আপনার এমনও ভক্ত, ওরা ভাত খাইতে পারে নাই মাঠে। এই জনগণরা মাঠে ময়দানে আপনার জন্য অনেক কষ্ট করেছে। তাদের মুখে একটাই একটাই স্লোগান, ধানের শীষ, ধানের শীষ। একটা কথা মনে রাখবেন, জনগণে আপনাকে আসনে বসানোর জন্য রাস্তা করে দিছে, কিন্তু জনগণকে কোনোদিন আপনি অবহেলা করবেন না। তাহলে দেখবেন আবার সেই জনগণ আবার আপনাকে আসন থেকে নামাবে। আপনার জন্য দোয়া, ভালোবাসা রইল। আপনার আম্মা জান খালেদা জিয়া বলেছেন, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এই দেশটাই আমার ঠিকানা, এই দেশের মানুষ আমার ঠিকানা। ওই কথাটা আপনি মনে রাখবেন। এই দেশের জনগণ সবাই আপনার, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যারা আপনাকে ভোট দেয় নাই বা যারা ভোট দিছে, এগুলো আপনি চিন্তা করবেন না। যেহেতু আপনি বিজয় হয়েছেন, আপনি সফল হয়েছেন, এই বাংলাদেশের জনগণ আপনার, আপনাকে চায়। আপনি কাউকে অবহেলা করবেন না, কারো মনে দুঃখ দিবেন না। তাহলে দেখবেন আপনি নিজেই দুঃখের সাগরে, কষ্টের সাগরে আপনি জ্বলবেন। আপনার কাছে আমার একটা অনুরোধ, বাংলাদেশ জনগণ আপনাকে চেয়েছে, আপনার কপাল খুলে গেছে, আপনার কপাল খুলে গেছে, আপনি ধন্য হয়ে গেছেন, আপনি ধন্য, আপনি ধন্য। আপনাকে আমরা জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। আপনি আমাদের নেতা, আপনি আমাদের জনগণের নেতা, গরিব দুঃখীর নেতা, আপনি সবার নেতা। আপনাকে আমরা অনেক ভালোবাসি, অনেক সম্মান করি।